তো এই যে এফজেড ভার্সন থ্রি motorcycle টি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে স্টার্ট দিলে স্টার্টে থাকে না এবং আরপিএম উঠতে চায় না, পিক আপ দিলে পিক আপটা নিতে চায় না। একটু দেখুন, সাউন্ডটা একটু শোনাই এবং আপনারা প্রবলেমটা একটু দেখুন, খেয়াল করুন। পিক আপ উঠতেছে না এবং চেক ইঞ্জিন লাইট ব্লিঙ্ক করতেছে, জ্বলতেছে এবং পিক আপ ছেড়ে দিলে বন্ধ হয়ে যায় বাইকটা। এই সমস্যাটা কোথায় সেটা আপনাদেরকে দেখাবো, কোথা থেকে এই সমস্যাটি আসতেছে এবং সমাধান কি, কি করলাম সেটা এই ভিডিওতে থাকবে। তো আমরা প্রথমে বাইকের যে সিট থাকে, সিট এবং ফুয়েল ট্যাঙ্কের একটা সাইড খুলে নিব। খুলে নিয়ে দেখব যে এখানে আসলে ফুয়েল পাম্পের যে প্রেশার সেটা ঠিকভাবে আসতেছে কিনা সেটা চেক করতে হবে, কারণ ফুয়েল পাম্প কিন্তু চলতেছে। যদি না চলতো সেক্ষেত্রে বাইক স্টার্ট হতো না, বাট বাইকে স্টার্ট হয়, পিক আপ নিতেছে না, পিক আপ উঠতেছে না বা মাঝে মাঝে স্টার্ট নিতে চায় না, এই ধরনের সমস্যা এই বাইকটাতে। তো ফুল আরপিএম যেটা দেওয়া হয় তখন কিন্তু আরপিএমটা উঠতেছে না। এই যে দেখুন, আবারও দেখাচ্ছি, স্টার্ট নেয় বন্ধ হয়ে যায় বা স্টার্ট নিতে চায় না মাঝে মাঝে। আমি আবারও আপনাদেরকে দেখাবো সমস্যাটা কি। তো যাই হোক, সিট ট্যাঙ্কি সাইড কভার খোলার পরে যে ফুয়েল পাম্প থাকে সেটার প্রেশারটা একটু চেক করে দেখব। চেক ইঞ্জিন লাইটটি কিন্তু জ্বলে আছে, খেয়াল করবেন। এটাও কিভাবে বন্ধ হয়ে যাবে সেটাও আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে এটা বন্ধ হলো এফজেড ভার্সন থ্রি বাইক। তো এখানে যে ফুয়েল ট্যাঙ্কের যে কাভার থাকে লেফট সাইডে, মানে বাম পাশে হচ্ছে যে ফুয়েল পাম্পটা লাগানো থাকে ট্যাঙ্কের, তো বাম সাইডে যে কিট থাকে সেটা খুললেই হবে। এই যে দেখুন কিটটাকে খোলা হচ্ছে, সামনের দিকে টান দিয়ে এখানে লক, উপরে যে পুশ লক থাকে, নাট থাকে, সেগুলো খোলার পরে এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফুয়েল পাম্প এখানে কানেকশন করা আছে। এখন এখান থেকে যে পাম্পের থেকে যে ইঞ্জেকশনে যে পাইপের লাইনটা চলে গেছে সেটাকে খুলে এখানেই প্রেশারটা চেক করা হবে। এই যে দেখুন জ্যাকটাকে খোলা হলো, লকটাকে খুলে এটাকে বের করা হয়েছে। এখন একটু খেয়াল করুন, এই যে প্রেশারটা চেক করতেছি, প্রেশারটা কিন্তু প্রপার ঠিক আছে, পাম্পের যে প্রেশার সেটা কিন্তু একদম পারফেক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নেই। তো এটাকে লাগিয়ে দেওয়া হবে, জ্যাকটাকে লাগিয়ে দিয়ে এখন যে আসলে একটু দেখুন, আবারও দেখাচ্ছি। এই যে দেখুন চেক ইঞ্জিন লাইট ব্লিঙ্ক করতেছিল এবং জ্বলে আছে, স্টার্ট নিতে চায় না বা নিলেও আরপিএম উঠতে চায় না এবং পিক আপটা যদি ছেড়ে দেয় বন্ধ হয়ে যায়। তো নিচের দিকে একটু চেক করে দেখব, আউটসাইড চেক করে দেখব যে ইঞ্জিনের যে সেন্সরগুলি থাকে সেগুলো কোথাও কোনোটা প্রবলেম আছে কিনা নর্মালি, কারণ বাইকটা কিন্তু কিছুদিন আগে সার্ভিসিং করা হয়েছিল। এই যে দেখুন বাইকটা পিক আপ নিতেছে না, স্টার্ট নিতে চায় না, পিক আপটি নেয় নেয় না নেয় নেয় না এরকম করতেছে। তো চেক করার পরে দেখা যাচ্ছে যে এখানে এই যে দেখুন টোটাল বডি যে থাকে, টোটাল বডির এই যে জ্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলে টোটাল পজিশন সেন্সরের যে জ্যাক, এই জ্যাকের একটি তার কিন্তু জ্যাক এখানে একদম সম্পূর্ণ খোলা ছিল। তো এটা আসলে নর্মালি খুলে যাওয়ার কথা না, হয়তো সার্ভিসিং করানোর সময় বা যে কোনোভাবে এটা খুলে গিয়েছিল এবং জ্যাকটার যে লক থাকে সেই লকটাও কিন্তু নেই, ভেঙে গেছে। তো যাই হোক, এটাকে কোনো না কোনোভাবে যেভাবেই হোক এটাকে লাগাতে হবে। এই জ্যাকের খুলে যাওয়ার কারণেই কিন্তু বাইকটার যে আরপিএম প্রবলেমটা ছিল, টোটাল পজিশন সেন্সরের প্রবলেমটা ছিল, যে সিগন্যালটা দেয় ইসিউতে সেটা নিতে পারতেছিল না। এই জ্যাকটাকে এখন লাগিয়ে দিব। জ্যাকটাকে লাগিয়ে দেওয়ার পরে চেক করে দেখব এবং স্টার্ট দিয়ে দেখব, কারণ নর্মালি তো আসলে এটা স্ক্যান করলে হয়তো স্ক্যান করার সাথে সাথে এটা শো করতো যে টোটাল পজিশন সেন্সরের প্রবলেম আছে, বাট এখানে যে ওয়ারিংয়ের যে তার জ্যাক যে সেটা খুলে আছে এটা কিন্তু আসলে বোঝা যেত না, ম্যানুয়ালি চেক করা লাগে। তো ম্যানুয়ালি যেহেতু আগেই চেক করার ফলে কিন্তু এটা যে সমস্যা ছিল সেটা কিন্তু ধরা পড়েছে। তো এটা লাগানোর পরে এখন বাইকটাকে স্টার্ট দেওয়া হবে এবং এই যে দেখুন বাইকটা স্টার্ট দেওয়া হয়েছে এবং বাইকটা কিন্তু এখন নর্মালি স্টার্টে আছে, আইডিয়াল স্পিড ঠিক আছে এবং পিক আপ নিলে যে আরপিএম ছিল না সেটাও কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু এখন একটা সমস্যা রয়ে গেছে যে চেক ইঞ্জিন লাইটটা জ্বলতেছে। দেখুন বাইকটা স্টার্টে আছে, হ্যাঁ চেক ইঞ্জিন লাইটটা কিন্তু জ্বলতেছে। এটা একটু পরে যেটা আছে সেটাও বন্ধ হয়ে যাবে বাইকটাকে। এই যে দেখুন এখানে যে টোটাল বডি দেখিয়েছিলাম, এই যে টোটাল বডি, এইটারই নিচের যে জ্যাকটা দেখতে পাচ্ছেন এই জ্যাকেরই একটি তার হচ্ছে খোলা ছিল, লুজ ছিল, হয়তো সার্ভিসিংয়ের কারণে চলে খুলে গিয়েছিল। দেখুন বাইকটা স্টার্টে আছে এবং চেক ইঞ্জিন লাইটটা এখনও জ্বলতেছে, এটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধ হয়ে গেছে, যেমনটি বলেছি এটা একটু পরে বা এক দেড় কিলো এক কিলোমিটার চালালে এটা আসলে অফ হয়ে যায়, এটা স্ক্যান করার দরকার পড়ে না, কারণ এটা বিএস ফোর মডেল। একটু চালালে যখন সেন্সর ইসির সাথে কানেক্ট হয় তখন এটা চলে যায় নর্মালি। এই যে দেখুন নর্মালি এটা চলে গেছে, বাইকটা স্টার্টে আছে। আগে যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে এবং চেক ইঞ্জিন লাইটটাও কিন্তু দেখুন অফ হয়ে গেছে। এটা কিন্তু কোনো রকম স্ক্যান করা লাগেনি, কারণ এটা বিএস ফোর সেন্সরে কানেকশন পাওয়ার সাথে সাথে এটা যে চেক ইঞ্জিন লাইট সেটা অফ হয়ে গেছে। এই যে দেখুন। তো এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।